হ্যালো বন্ধুরা, Tech Bangla World চ্যানেলে সবাইকে স্বাগত। তো আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আর একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। আজ একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। তো তোমাদের অনেকেরই কাছে স্বাস্থ্য সাথী কার্ড আছে। তো এই স্বাস্থ্য সাথী কার্ডে তোমরা কি জানো একটি কার্ডের ভিতরে ফ্যামিলির কতজনের নাম আছে এবং কার্ডটি অ্যাক্টিভ আছে কি না, এবং এই কার্ডটি অ্যাক্টিভ থাকলেও এখানে কত টাকা ব্যালেন্স আছে। অর্থাৎ স্বাস্থ্য সাথী কার্ডে সরকার থেকে চিকিৎসার জন্য পাঁচ লক্ষ টাকা দেওয়া হয়। যদি তোমরা কার্ডটি কোথাও হসপিটালে বা নার্সিংহোমে ব্যবহার করে থাকো তো আর কত টাকা ব্যালেন্স আছে, অথবা যদি ব্যবহার নাও করে থাকো তাহলে কত ব্যালেন্স আছে কিভাবে দেখবে, এবং কার্ডটি আদৌ অ্যাক্টিভ আছে কি না কীভাবে দেখবে, সেটি আজ ভিডিওতে দেখাবো। তো এটি দেখবার জন্য ভিডিওটি সম্পূর্ণ শুরু থেকে শেষ পর্যন্ত তোমাদেরকে দেখতে হবে। আর ভিডিওটি শুরু করার আগেই বলে দিই, এই যে ভিডিওটি বা এই যে প্রসেসটি তোমাদের দেখাবো এটি সম্পূর্ণ মোবাইল থেকেই তোমরা করতে পারবে। এবং এখানে যে স্বাস্থ্য সাথী কার্ডের নিচের দিকে দেখবে ইউআরএন নাম্বার, এটির প্রয়োজন হবে। এটি দিয়ে সমস্ত ডিটেলস তোমাদেরকে কিভাবে বের করতে হয় মোবাইল দিয়ে তো ভিডিওতে দেখাবো। তো চলো ভিডিওটি শুরু করা যাক। করতে হবে প্লে স্টোরে যেতে হবে। তো আমি আমার ফোনে প্লে স্টোরে গিয়ে সার্চ দেব স্বাস্থ্যসাথী, স্বাস্থ্যসাথী অ্যাপ অ্যাপ লিখে সার্চ দিলেই চলে আসবে। তো আসার সাথে সাথে তোমরা দেখতে পাবে এখানে এই যে স্বাস্থ্যসাথী, এখানে ইনস্টল অপশান থাকবে। যেহেতু আমি অলরেডি ইনস্টল করেছি তো আমার এটি ওপেন দেখাচ্ছে। তোমরা এটা ইনস্টল করে নেবে, নিয়ে ওপেন অপশানে ক্লিক করবে। করার সাথে সাথে এমন একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে আমরা দুটি জিনিস দেখব, এক ব্যালেন্স এবং স্বাস্থ্যসাথী কার্ডের ভেতরে কে কে আছে, কার কার নাম এখানে আছে। তো এর জন্য যেটি করতে হবে, আমার ইউআরএন ভেরিফিকেশান এখানে ক্লিক করতে হবে। এই ইউআরএন ভেরিফিকেশানে ক্লিক করার পরে পরের যে পেজটি খুলবে সেখানে সিলেক্ট ডিস্ট্রিক্ট এবং ইউআরএন নাম্বার। তো ইউআরএন নাম্বার তোমরা স্বাস্থ্যসাথী কার্ডের নিচের দিকে পেয়ে যাবে। দেখবে অনেকগুলো নাম্বার আছে, যেমন এটিএম কার্ডে থাকে, সবারই আছে এই নাম্বারগুলো। তো সেই নাম্বারটি এখানে টাইপ করতে হবে এবং এখানে ডিস্ট্রিক্ট চুজ করতে হবে। তো আমি এখানে আমার ডিস্ট্রিক্টে চুজ করব নর্থ টোয়েন্টি ফোর পরগানাস এবং এখানে আমি ইউআরএন নাম্বারটি বসাবো। তো আমি একটু সিকিউরিটির জন্য ইউআরএন নাম্বারটি হাইড করে রাখবো কিছু কিছু অপশান। তো তোমরা তোমাদের স্বাস্থ্যসাথী কার্ডের ইউআরএন নাম্বারটি এখানে বসাবে। তো আমি এখানে কপি করে রেখেছি, আগেই এর পেস্ট করছি। তো পেস্ট করার সাথে সাথে তলায় দেখবে শো ডাটা, শো ডাটাতে ক্লিক করব। তো শো ডাটাতে ক্লিক করার সাথে সাথে অনলাইন ভেরিফিকেশান স্ট্যাটাস বলে আসবে এবং এই কার্ডে কার কার ফ্যামিলির নাম আছে তাদের নাম, ডেট, কত সালে এটি তৈরি হয়েছিল স্বাস্থ্যসাথী কার্ডটি, এবং মেল না ফিমেল জেন্ডারটি যার বলে, এবং কার্ডটি অ্যাক্টিভ আছে কি নেই, এই জিনিসগুলো দেখাবে। এবং নিচের দিকে একটি অপশান পাবে, যে অপশানটি তোমাদের দেখাবে ভিউ ব্যালেন্স, অর্থাৎ কত ব্যালেন্স আমার এখানে এখনও আছে। তো ভিউ ব্যালেন্সে যখন ক্লিক করব, একটু নেটের ডিস্টার্ব হচ্ছে, তো যেটি বলছিলাম ভিউ ব্যালেন্সে যখন ক্লিক করব তো আমার ব্যালেন্স দেখাবে কত ব্যালেন্স আছে। ওপরে ইউআরএন নাম্বার এবং তলায় দেখো ফুল ব্যালেন্সটি আমার এখানে দেখাচ্ছে, অর্থাৎ আমি কোনো চিকিৎসার জন্য এখান থেকে খরচ করিনি, পুরো ব্যালেন্সটাই পাঁচ লক্ষ টাকাই এখানে জমা আছে। তো এইভাবে তোমরা তোমাদের ব্যালেন্সটি দেখে নিতে পারবে এবং কে কে এই স্বাস্থ্যসাথী কার্ডের তালিকায় আছে তাদের নাম এবং কার্ড অ্যাক্টিভ আছে কি না এই সমস্ত কিছুই দেখে নিতে পারবে। তো আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। তো এই রকম আরও ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই।